হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda channel. আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর আজকে যারা আমার আজকে ভিডিওটা নতুন অ্যাটেন্ড করছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটা প্রেস করবে আর অল নোটিফিকেশানটা অল করে রাখবে, কেন যখনই আমি এক নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে চলে যাবো আমরা একদম ফুলের স্বর্গরাজ্যে, যেখানে শুধু ফুল আর ফুল। আর যদি এই ফুল দেখে তোমাদের যদি ভালো না লাগে তাহলে আমি মানে কী আর বলবো, মানে ভালো যারা হিবিস্কাস লাভার, যারা জবা ফুল ভালোবাসে তাদের কিন্তু আজকে এই ফুল দেখে ভালো না লেগে বা থাকতেই পারবে না। তো চলো ভিডিওটাকে শুরু করার আগে আজ কী খাবার দিচ্ছি, কী খাবার দেওয়ার ফলে যে আমার এই বাগানে এত পরিমাণ ফুল এসছে সেটা তো অবশ্যই বলবো। তার আগে বাগানটা একবার ঘুরে নেবো আর কেমনভাবে ফুল এসছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো বারবার করে রিকোয়েস্ট করছি একটা লাইক অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন ভিউয়ার্স। তো চলো দেখে নিই আমার বাগানে কেমনভাবে ফুলগুলো এসছে। দেখো, প্রথমে দেখো এখান থেকে দেখতে শুরু করছি, প্রত্যেকটা ফুল দেখার মতন। আর এই শুরু হচ্ছে আমাদের মানে জবার কালার আর কুড়ি, আর কি খাবার দিচ্ছি, এই যে এত পরিমাণ ফুল এসছে, এটাই কি খাবারের ফলে এসছে সেটা তো অবশ্যই অবশ্যই বলবো। তো আগে ফুলগুলো সুন্দরভাবে দেখে নাও, আর যদি ফুল দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করবে আর চ্যানেলটাকে শেয়ার করবে সবার মধ্যে। আর গাছের গ্রোথ নিয়ে তো কোনো কথা বলারই নেই, কি খাবার দেওয়ার ফলে এই এত পরিমাণ ফুল আসছে। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবে, তাহলে তোমরাই এরকম ফুলও কিন্তু তোমরা করতে পারবে তোমাদের বাগানে। দেখো, একটা জীবনে আফসোস থেকেই যায় যে একসঙ্গে বাগানে যত গাছ আছে আমার, যদি সব বাগানে পুরো গাছটা যদি আমার ফুলটা ফুটতো তাহলে দেখার মতন হতো, কিন্তু তাও যা ফুটেছে দেখার মতন। চলো একটু ওই সাইডে চলে যাব। যেগুলো আজকে ফোটেনি সেগুলো আবার কালকে ফুটবে।
বারবার করে একটাই জিনিস বলার, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করবে, লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরাই আমাদের ভরসা, তোমরা যদি আমাদের এগিয়ে নিয়ে যাও তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে আনতে পারবো। আর যেগুলোতে তোমার জাস্ট 2 মিনিটের মধ্যে আমি কিন্তু আমার বাগানের রিভিউটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। আর ফুলের সাইজ আর কালার দেখো। যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করবে, তার উত্তর আমি তো দেবই। দেখো বন্ধুরা, এবার আমরা খাবারটা বানিয়ে নেবো। এবার খাবারটা বানানোর জন্য তো উপকরণগুলো সব আমি নিয়ে এসেছি। আমরা বানাচ্ছি আজকে লিকার চা। আর এই লিকার চা বানাতে গেলে আমাদের কী কী উপকরণ লাগবে সেটা তো অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো। কিন্তু তার আগে দেখো আমার এই সামনে যে গাছটাকে আমি রেখেছি একদমই ছোটো গাছ, আর দুটো রেখেছি পাশাপাশি, সে দুটোই দেখাবো। গাছ দুটো একদমই ছোটো, কিন্তু দুটো দুরকম মানে মাটিতে রয়েছে। একটা হচ্ছে ডিমের খোলা ভার্মি কম্পোস্ট, আর একটা যে নর্মাল আমরা মাটিতে কাজ করি সেটা। তো দুটো গাছেরই গ্রোথ ভালো, ফুল আসছে। অনেকে তোমাদের প্রশ্ন থাকে যে ছোটো গাছে ফুল আসছে না, এই ছোটো গাছে কী ফুল আসছে না কেন, সেটার জন্য আমি আরেকটা এর পরে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। এটাও সেই লিকুইড খাবারই থাকবে। তোমরা জানো আমি সবসময় লিকুইড খাবারের উপর কিন্তু গাছকে রাখি এবং গাছ মানে ভরসা করে থাকি। আর এর জন্যই কেন লিকুইড খাবার খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে গাছকে, আর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে এবং গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। আর আমরা নর্মালি যেমন মাসে একবার করে আমরা এ দিই, যেমন মিক্স খাবারটা দেবো সেটা তো দিতেই থাকবো। আর সারা মাসের মধ্যেখানে কিন্তু আমরা এই লিকুইড খাবারটা কিন্তু অল্টারনেটিভ করে আমরা দিতে থাকবো। তো প্রথমে তোমরা দেখেই নিয়েছো আমার বাগানে কী হারে ফুল এসছে। তো আর কিছু বলার নেই। এবার আমরা দেখব যে কী কী খাবার দিয়ে মানে কী কী জিনিস দিয়ে আমরা এই লিকুইড খাবারটাকে বানাচ্ছি। আর এই খাবারটা কিন্তু আমরা 8 থেকে 10 দিনের মধ্যে আমরা প্রত্যেক 8 থেকে 10 দিনের মধ্যে মধ্যে কিন্তু আমরা গাছকে প্রদান করি। আমি করি, আমি চাইবো তোমরাও প্রদান করো, তাহলে কিন্তু তোমাদের গাছেও এরকম হারে ফুল আসবে যেমন আমার বাগানে এসেছে। তো আর দেরি না করে একদম কী কী খাবার নিয়েছি সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। আর এটা একদম বানাতে হবে, তোমরা যদি লিকার চা বানিয়ে নিতে পারো সেটা তো করতে পারো, বা গরম জল নিয়ে এসে সেখানেও তোমরা করতে পারো। আমি গরম জল নিয়ে এসে করেছি, কারণ একটা লিকার করতে গেলে সেই সময় সাপেক্ষ ব্যাপার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অতএব আমি একটা একদম লিকার গরম জল করে নিয়ে এসেছি, সেই জলের মধ্যে যদি তোমরা দাও তাতেও তোমাদের কিন্তু একইভাবে কাজ করবে। আর আমি এরমভাবেই দিয়ে থাকি, আর তোমাদেরকে আমি বলবো, রিকমেন্ড করবো যে এরমভাবেই তোমরা দাও বা করো, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের বাগানে কিন্তু ফুল আসবে যেমন আমার এসছে। এবার আমি গরম জলটা নিয়ে নেবো। এবার আমি এইগুলো কী কী আইটেম নিচ্ছি সেগুলো তোমাদের একটা একটা করে যখন দেবো তোমাদেরকে আমি বলবো।
দেখো আমি 1 লিটার গরম জল নিয়ে এসেছি, তো বুঝতেই পারছো জলটা গরম আছে, কেন দেখো ধোঁয়া উঠছে। দেখো গরম জল নিয়ে নিয়েছি 1 লিটার। তোমরা 1 লিটার জল গরম জল নিয়ে এটাকে তৈরি করবে। যদি ক্যামেরায় বুঝতে পারো তো বুঝতেই পারবে, দেখো ধোঁয়া উঠছে। এই 1 লিটার গরম জল নেবে, আর তার সাথে সাথে এবার আমি কী কী দিচ্ছি সেটা তোমরা নোট করে রাখো, বা আমি প্রথমেই বলেছিলাম ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমাদেরই মানে উপকারে আসবে এবং যেমনভাবে আমার বাগানে ফুল এসছে তোমাদেরও কিন্তু আসবে। এবার হচ্ছে আমি কী কী কোনটা কত পরিমাণ দিচ্ছি। দেখো প্রথমে আমাকে লিকার চা বানাতে গেলে আমাকে দিতে হবে হচ্ছে চা পাতা। এই একদম আমরা যে চা পাতা দোকান থেকে কিনে আনি সেই চা পাতা, ইউজ করা চা পাতা কিন্তু দিলে হবে না। এটা আমাদের দিতে হবে হচ্ছে 2 চামচ। দেখো এটা আমরা দিয়ে দেবো 2 চামচ। আর 1 লিটার জল যেমন তোমরা 3 চামচও দিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি 3 চামচ দিচ্ছি, তোমরা 3 চামচও দিতে পারো, 2 চামচ দিলেও কোনো ক্ষতি নেই, কাজ হবে। দেখো আমি দিয়ে দিলাম 3 চামচ। এরপর আমরা কী দিচ্ছি, এরপর দেবো আমরা হচ্ছে, আমি প্রত্যেকটাতেই বলবো কোনটার কী কাজ আছে, কেননা কাজ না জানলে সে জিনিস দেওয়াটা মানেই হয় না। এরপর আমরা দিচ্ছি হচ্ছে কি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কেন দিচ্ছি? হলুদ গুঁড়ো দিলে কী হবে, হলুদ গুঁড়ো অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করবে, কেননা ওই যে ফাঙ্গাস লেগে যাওয়া মাটির মধ্যে থাকে বা কোনো রকম যদি গাছের বৃদ্ধিতে বিঘ্ন হয় বা নিচে মাটির নিচে যদি কোনো রকম ফাঙ্গাস থাকে, তাহলে কিন্তু এই হলুদ গুঁড়ো কিন্তু খুব কাজ করবে। তো হলুদ গুঁড়ো আমাদের দিতে হবে হচ্ছে 1 চামচ, দিয়ে দিলাম। এরপর আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিয়েছি। এরপর আমাদের দিতে হবে আরেকটা জিনিস, যে জিনিসটা হচ্ছে সাদা রঙের হয়, সেটা হচ্ছে এই দেখো এটা কি, এটা তো অবশ্যই বলবো নামটা। তো এইটাও আমাদের দিতে হবে হচ্ছে 1 চামচ। দেখো 1 চামচ আমি নিয়ে নিচ্ছি এটা, দেখো এটা 1 চামচ, এর নামটা কিন্তু আমি পরে বলছি। এটা দিয়ে দিলাম 1 চামচ। এরপর আমাদের দিতে হবে, আমাদের পটাশের কাজ করতে হবে, আমরা তার জন্যে দেবো হচ্ছে, দেখো কলার খোসাটাকে তোমরা করবে কি, কাঁচা দিলে কিন্তু হবে না। এখানেই একটা ব্যাপার হচ্ছে কাঁচা দিলে আমাদের কাজ করবে না। আমরা কলার খোসাগুলোকে এরমভাবে শুকনো করে নেবো, নিয়ে আমরা এরমভাবে কেটে দেবো। একদম এই গরম জলের মধ্যে আমরা কলার খোসাগুলোকে আমরা ছোটো ছোটো করে পিস করে আমরা কিন্তু দিয়ে দেবো। 2-4টে কলার খোসা শুকিয়ে এরমভাবে পিস করে করে আগেও পিস করে রাখতে পারো, তারপরে কিন্তু তোমরা দিতে পারো।
এরকমভাবে দিয়ে দেবে। দেওয়া হয়ে গেছে। এরপর আমরা কি দেবো, এই যে মাটির নিচে কী হয়, জবা গাছে কী হয়, জবা গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে। ওই জন্যে আমরা করবো কি, মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখতে বা ব্যালেন্স রাখতে বা জবা গাছে এই যদি আমরা অ্যাসিডিক মাটিটাকে আমরা জবা গাছকে করে দিতে পারি তাহলে কিন্তু জবা গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। কেননা যদি মাটি অ্যালকালাইন হয়ে যায় তাহলে কিন্তু ফুল পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। ওই জন্যে জবা গাছে আমরা করতে হবে কি, অ্যাসিডিক মাটিটা আমাদের তৈরি করতে হবে। এই অ্যাসিডিক মাটিটা কী করবো, তার জন্য আমরা দিয়ে দেবো হচ্ছে একটা কফির পাতা। দেখো একটা 2 টাকার একটা কফির পাতা নিয়ে নেবে, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। হয়ে গেল। এরপর তোমাদের প্রশ্ন থাকবে, দাদা আমাকে আগে একটা সাদা রঙের জিনিস দিয়েছিলেন, সেটার নাম কি? সেটা হচ্ছে ফিটকারি। তোমরা জানো ফিটকারি আমাদের গাছে আমাদের খুবই উপকারী লাগে, কেননা গাছে আমরা যখন পোকামাকড় অ্যাটাক করে তখন কিন্তু এই ফিটকারি কিন্তু খুব উপকারে কাজে লাগে। বা মাটিতেও আমরা দিয়ে থাকি, কোনো রকম ফাঙ্গাস বলো এ বলো কোনো কিছুতে লাগতে দেবে না। আর মাটির পিএইচ লেভেলকেও কিন্তু ফিটকারি কিন্তু খুব সাহায্য করবে লেভেলকে ঠিক রাখার জন্যে। এইবার আমরা করবো কি, এই টোটাল জিনিসটাকে আমরা কিন্তু সুন্দর করে গুলিয়ে নেব। এখন আমরা দিতে পারবো না, এই জলটা ঠান্ডা হবে, তারপর আমরা এই জলটাকে আমরা আরও এর সঙ্গে সমপরিমাণ একটা জল মিশিয়ে নেবো। যেটা আমরা 1 লিটার করেছিলাম, এর সঙ্গে আমরা আরও 1 লিটার জল মেশাবো, মিশিয়ে সেটা আমরা গাছকে প্রদান করব। তো তার আপাতত এটা আমরা এখন চাপা দিয়ে রাখবো, রেখে জলটাকে ঠান্ডা করতে দেবো, বা যেমন করেই হোক জলটাকে ঠান্ডা করতে দেবে। তারপর আমরা সমস্ত বাগানে যত গাছ আছে আমরা কিন্তু গাছকে প্রদান করব। আর তোমরা দেখলেই আমার বাগানে কেমনভাবে ফুল ফুটেছে। যদি তোমাদের ভিডিওটা, আবার বলছি, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখে নিলে প্রত্যেকটা উপাদান। এবার এরপর আমরা এটাকে ঠান্ডা হতে দেবো, তারপর আমরা সমপরিমাণ জলে মেশাবো, মিশিয়েই কিন্তু আমরা বাগানের সমস্ত গাছে কিন্তু আমরা প্রদান করব 8 থেকে 10 দিনে গ্যাপে গ্যাপে। তাহলে জলটা ঠান্ডা হোক, তারপর আমরা ফিরে আসছি। ফিরে এলাম। এবার আমরা করব কি, এই জলটা আমরা ছেঁকে নেবো। জলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা ঠিক সমপরিমাণ জলের মধ্যে আমরা ছেঁকে নেব, নিয়ে আমরা সমস্ত বাগানে যত গাছ আছে আমরা কিন্তু প্রদান করব। তো চলো আগে এটা একটু সরিয়ে রাখি। দেখো আমি এখানে জল নিয়ে নিয়েছি 1 লিটার। এবার এই 1 লিটার জলের মধ্যে আমি করব কি, এই টোটাল জিনিসটা কিন্তু আমরা ছেঁকে নেব। দেখো সমস্ত জিনিসটা কিন্তু আমরা এর মধ্যে ছেঁকে নিচ্ছি।
এরপর আমরা করব কি, এটা একটুখানি ভালো করে গুলিয়ে নেব। দেখলে? এরপর আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই সুন্দর যে খাবারটা আমাদের তৈরি হয়েছে লিকার চা, এই লিকার চাটা আমরা সমস্ত বাগানে যত গাছ আছে আমরা সমস্ত গাছকে কিন্তু এটা প্রদান করব। আর তোমরা দেখতে পেলে গাছে কী হারে ফুল এসছে, আর সেটা তো বলার নয়। তো চলো গাছগুলোকে প্রদান করে দিই। আমরা বাগানে চলে এসেছি, এবার আমরা সমস্ত গাছে কিন্তু এই খাবারটা একটু করে দিয়ে দেবো। 100 থেকে 200 গ্রাম করে দিলেই যথেষ্ট। প্রত্যেকটা গাছকে যদি আমরা 100 থেকে 200 গ্রাম করে আমরা দিতে পারি, তাহলেই আমাদের গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তো চলো ভিডিওটা আজকে এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, কারণ যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। গাছ লাগাও আর ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো Debarati Chanda channel. চলো আজকে আবার এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.